আবারও বলছি, বারবার যে কথাটা বলছি যে জেগে উঠুন। আপনারা যদি এই মুহূর্তে ভাবেন যে আপনি খুব নিরাপদ রয়েছেন, নয়, আসলে আপনি নিরাপদ নেই। তার কারণ কাউন্সিলর, আপনার শহরের মেয়র, তারা কোনো দায় নিতে চায় না। আপনি যদি মারা যান কালকে এবং আপনার মাথায় যদি একটা ফ্লাইওভার ভেঙে পড়ে, খুব খারাপ ইমারতি সামগ্রী দিয়ে বানানো কোনো বাড়ি যদি ভেঙে পড়ে, রাস্তা যদি গর্ত হয়ে মাটির মধ্যে মিশে যায় এবং আপনি মারা যান, আমি মারা যাই, আপনার আমার শহরের মেয়র তার দায়িত্ব নেবে না। গোটা কলকাতা শহর নয়, গোটা বাংলার বোধহয় এটা একটা সিস্টেম হয়ে গেছে, সিন্ডিকেটেড সিস্টেম, এবং এই সিস্টেমটাকে ভাঙতে হবে। যেভাবে সন্দেশখালিতে শাহজাহানের সিস্টেম ভাঙা হয়েছে, ঠিক সেভাবে কলকাতা শহরের এই সিস্টেম ভাঙতে হবে। কেন? তার কারণ আমার আপনার জন্য অনেকগুলো নিয়ম আছে কলকাতা কর্পোরেশনের, কিন্তু মেয়র সাহেবের জন্য কোনো নিয়ম নেই, এই শামস ইকবালের মতো কাউন্সিলরের জন্য কোনো নিয়ম নেই। কয়েকজন ইঞ্জিনিয়ারের ঘাড়ে, কয়েকজন ক্লার্কের ঘাড়ে সমস্ত দায় চাপিয়ে দিয়ে মেয়র সাহেবরা খুব সিকিওর সেফ থাকতে চান, মমতা বন্দ্যোপাধ্যায় খুব সিকিওর সেফ থাকতে চান। কেন থাকবে? ভোট তো ওনাদের দিয়েছি, ওনাদের তো এই যে সমস্ত ঘোড়া ঘুড়ি থেকে শুরু করে লাইট ফ্যানের টাকা থেকে শুরু করে মাইনে থেকে শুরু করে সবকিছু তো আমাদের টাকাতে আসে। আমাদের জীবন যদি নিরাপদ না থাকে, কেন কেন প্রশ্ন করব না এবং চোখে চোখ রেখে প্রশ্ন করবো? একেবারে শুরুতে অমিতাভদা আপনার কাছে যেতে চাই। আমি ময়ূখ হিসাবে আপনাকে কোনো প্রশ্ন করছি না, কারণ বহু মানুষ, সাধারণ মানুষ প্রশ্নগুলো করছে। আমি একদিকে বলবো, যখন আমরা এই দর্শকদের সাথে কথা বলছি এবং যারা অতিথিরা রয়েছেন তাদের সাথে কথা বলছি, পিসিআরকে বলবো ওই এক ফালি যে বাড়ি যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, আমাদের প্রতিনিধিও সকালে গেছিল, সেই বাড়ির ছবিটা চালানো হোক। এবং তার পাশাপাশি অমিতাভ দা, যেহেতু আপনি কলকাতা কর্পোরেশনে কাজ করেন, একবার যদি বলে দেন যে একটা বাড়ির সাথে আরেকটা বাড়ির দূরত্ব কতটা থাকা উচিত। এভাবে দেখতেই পাচ্ছেন আপনি, মানে হাসির খোরাক হয়ে গেছে, এভাবে বাড়ি হতে পারে কিনা। এবং এইটা যদি আপনাদের পুরোটা দায় থাকে, তাহলে আমরা এবার আর ডিবেট করবো না, মেয়রকে নিয়ে কোনো প্রশ্ন করবো না। আপনি যদি তিনটে ছোট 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 করে বলে দেন আমাদের।
প্রথম কথা, ওই বাড়িটা স্যাংশন হয়েছে কিনা সেটা আপনিও বলছেন না, আমারও জানা নেই। স্যাংশন যে রুলস আছে সেই রুলস বইটা কোনো লুকোনো না, পাবলিকলি স্যাংশন বই আছে। মিনিমাম একটা বোঝার জন্য সাধারণ মানুষকে, যেগুলো ছোটো এলাকায় চোদ্দো ফুটের কমের যে রাস্তাগুলো তার একটা স্যাংশন এ আছে, অর্থাৎ হাইট স্যাংশন, এফএআর স্যাংশন আছে। ছাড়েরও যে বিষয়গুলো আছে সেই সেগুলো মিনিমাম সাড়ে চার, সাড়ে চার, সাড়ে ছয়, সাড়ে চার, আর একটু যেটা বড় হয়ে যাচ্ছে দশ ফুট সাড়ে ছয়, সাড়ে ছয়। অর্থাৎ এই এই নিয়মটা নিয়ে আলোচনা করছেন, নিয়মটা বলছি, যেগুলো নিয়ে আলোচনা নিয়মে ধার ধারকারি করে বলে ঘটনাগুলো ঘটছে।
মানে আপনি বলছেন যে এই নিয়মগুলো আছে এবং এই নিয়মগুলো আপনারা পালন করতে পারেন, কিন্তু এই যে এই যে বারবার করে একটা একটা কথা বলা হচ্ছে যে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারদের সরিয়ে দেওয়া হচ্ছে, একে সরিয়ে দেওয়া হচ্ছে, একে সরিয়ে দেওয়া হচ্ছে, মেয়র বা কাউন্সিলরদের কোনো দায় তো নেই।
এই জায়গাটাই আমার যেটা প্রশ্ন, আমি আগেও বলেছি, কলকাতায় যারা নাগরিক, কলকাতায় যারা বসবাস করে, যে কোনো মানুষের কাছে আপনাদের চ্যানেল যত মিডিয়া আছে যান গিয়ে কথা বলুন, কথা বললে দেখবেন যে বাড়িগুলো হয়েছে সেই বাড়িগুলো কতগুলো লিগাল আর কতগুলো ইললিগাল।
না, ইল্লিগালটা হচ্ছে কি করে, আমার সেটাই প্রশ্ন।
ইনলিগাল করার প্রশ্নে ইঞ্জিনিয়ারদের ভূমিকা সম্বন্ধে মেয়র বলছেন ইঞ্জিনিয়ারদের দোষ। খুব সহজ কাজ, যেহেতু কর্মচারী তাই তা বলেছেন, কিন্তু অভিজ্ঞতা যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে কোনো ওয়ার্ডে এরকম কোনো জায়গা নেই কাউন্সিলরকে বাদ দিয়ে আপনি বাড়ির ইট গাঁথতে পারবেন, কাউন্সিলরকে বাদ দিয়ে আপনি শ্রাদ্ধ বাড়ির মেরাক বাঁধতে পারবেন, এই অবস্থা নেই। এটা হচ্ছে বাস্তব। সেই বাস্তব অবস্থার মধ্যে দাঁড়িয়ে কাউন্সিলর জানে না, মেয়র জানে না, ঘটনা ঘটে গেছে, তাহলে তো বলবো কমপ্লিটলি অপদার্থতা। সেকেন্ড পয়েন্ট কি, বড় কমিটির মিটিং, এটা তো মেয়র নিজেই জানে।
এই বড় কমিটির মিটিংয়ে কারা থাকে? যদি আমি
এই এই বড় কমিটির মিটিং এটা তো কর্পোরেশন রুলস,
না না বড় কমিটির মিটিংয়ে কাউন্সিলর বা বড় চেয়ারম্যান থাকেন, তাহলে এরকম এরকম নিষ্পাপ সাজছেন কেন তারা?
কাউন্সিলর থাকবে, এক্সিকিউটিভ অফিসারগুলো থাকবে, বড় চেয়ারম্যান থাকবে। তা আমরা তো এটাই বলছি যে ওনার মানে বোকরা বানাচ্ছে, কর্মচারীদের সুযোগ পেয়ে বোকরা বানাচ্ছে, নিজেদের তোলাবাজি, নিজেদের দুর্নীতিটাকে আটকানোর জন্য।
আপনি খুব বড় কথা বলছেন, মানে তোলাবাজি দুর্নীতি কি কাউন্সিলরদের বিরুদ্ধে অভিযোগ আছে?
ডেফিনেটলি আছে, লোকাল লোকের কাছে চলে যান না, মানুষ ভয়ে বলছে না, পশ্চিমবাংলার অবস্থা সবাই জানে, ঘুম মেরে ভয়ে চুপ করে আছে, সেইটাকে ব্যবহার করছে এরা।
বারো নম্বর বারো নম্বর বড় চেয়ারম্যান কেএমসির পাঁচশো কোটি টাকার মালিক কি করে হলো?
বারো
মৌসুম অধিকারী বলে একজন লিখছেন। অন্যদিকে রাজীব চক্রবর্তী লিখছেন, প্রতি ওয়ার্ডের সামনে লেখা থাকে আমার প্রিয় শহর কলকাতা, হে ভগবান হচ্ছেটা কি, কথাটা কখন লিখবে? মানে আমি বলছি অমিতাভদা, এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে যেখানে প্রতি ওয়ার্ডে কোনো না কোনো অভিযোগ আসছেই। এটা কি সত্যি কথা যে কাউন্সিলররা সবকিছু জানেন, এখন আসলে নিষ্পাপ সাজছেন? কাউন্সিলররা সত্যি কি কিচ্ছু জানেন না?
হান্ড্রেড পার্সেন্ট কাউন্সিলররা সব জানে। কাউন্সিলর বাদ দিয়ে মানে রাজনৈতিকগতভাবে যদি সরাসরি বলেন তাহলে তৃণমূল ওরিয়েন্টেড কিছু বাদ দিয়ে পশ্চিমবাংলার বুকে কিছু হয় না, কলকাতার বুকে কিছু হয় না, এক পাটা পাতা পর্যন্ত নড়ে না, কর্পোরেশনের একটা কাগজ নড়বে না মেয়রের কথা বাদ দিয়ে। আচ্ছা হতে পারে নাকি, বলতে হয় রাজনৈতিকভাবে বলছে, দোষ চাপাচ্ছে মানুষের ঘাড়ে, কর্মচারীদের ঘাড়ে, সাদাসিধে লোকের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে।
খুব বড় কথা বলছেন। সাধারণ মানুষ কোথায় যাবে যেখানে কেউ দায়িত্ব নিচ্ছে না? আমি অরিত্রর কাছে যাব, কিন্তু তার আগে একবার অনুরোধ করব, যেটা অরিত্র তুমিও দেখেছো, আমিও দেখেছি এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রিপাবলিক বাংলার এই প্রতিবেদন, এবং তারপরেও বহু মানুষ সেখানে পৌঁছাতে পারছেন না। অরিত্র, অন্য সংবাদ মাধ্যম, আমার মাঝে মাঝখানে ইচ্ছা করছিল অন্য সংবাদ মাধ্যমের সম্পাদকদের ফোন করে বলতে যে আপনারা ব্যবহার করুন আমাদের ফিড, কারণ অন্যরা অনেক সংবাদ মাধ্যম পৌঁছাতে পারছে না। ভাবো, শাহজাহানকে যে পুলিশ ধরতে পারে না, ব্যারিকেড করতে পারে না শাহজাহানের বিরুদ্ধে, তারা সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে আটকাচ্ছে। এই বাড়িটা, এই তালগাছের মতন এইটুকু জায়গায় একটা বাড়ি, হাস্যকর। কি করে স্যাংশন হলো প্ল্যান, কি করে অ্যাপ্রুভাল হলো কেউ জানে না, কিন্তু এই বাড়ির ছবি যাতে কেউ না করতে পারে। একবার আমাদের প্রতিনিধি ভোরবেলা গিয়ে যে ছবিটা করেছে, এবং তারপর আমার ধারণা কাল ভোর থেকে হয়তো যুদ্ধক্ষেত্রের মতন সেখানে ব্যারিকেড করে দেওয়া হবে, কোনো বাড়িরই ছবি তোলা হবে না। একবার দেখি ওই প্রতিবেদন আমাদের প্রতিনিধি ভাস্করের।
এই মুহূর্তে আমি এই যে জায়গাটা রয়েছি, এই জায়গায় যে বাড়িগুলো, সেই বাড়িগুলোর ছবি আরো একবার দেখাবার জন্য বলবো আমার ভিডিও বিশ্বরূপকে। বিশ্বরূপ, বাড়িগুলোর ছবি একটু দেখাও, কিভাবে তৈরি করা হয়েছে ফ্ল্যাট। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি ফ্ল্যাটের সঙ্গে অন্য আরেকটি ফ্ল্যাট, দুটি ফ্ল্যাটের মাথা কার্যত এক হাত তো অনেক বড় দূরত্ব, মাত্র কয়েক ইঞ্চির ব্যবধানে রয়েছে। এবং তার পাশাপাশি দেখো, এই মুহূর্তে আরো একটা ছবি দেখাবার জন্য বলবো বিশ্বরূপ, এই ছবিটা দেখাও যে দুটি ফ্ল্যাটের মাঝখানে এক ফালি এক ফালি এক চিলতে একটা ফ্ল্যাট, যাদের মধ্যে কোনো দূরত্ব প্রায় নেই বললেই চলে। অন্যদিকে দাঁড়িয়ে আরো বেশ কয়েকটি ফ্ল্যাট, যাদের মধ্যেকার দূরত্ব কলকাতা পুর সংস্থার যে নিয়ম, সেই নিয়ম মেনে আদৌ হয়েছে কিনা, যে প্রমোটারেরা তৈরি করেছেন সেই প্রমোটারেরা আদৌ নিয়ম মেনে তৈরি করেছেন কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। এই মুহূর্তে আমি এই যে জায়গাটা রয়েছি, এই জায়গায় যে বাড়িগুলো, সেই বাড়িগুলোর ছবি আরো একবার দেখাবার জন্য বলবো আমার ভিডিও বিশ্বরূপকে। বিশ্বরূপ, বাড়িগুলোর ছবি একটু দেখাও, কিভাবে তৈরি করা হয়েছে ফ্ল্যাট। যেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি ফ্ল্যাটের সঙ্গে অন্য আরেকটি ফ্ল্যাট, দুটি ফ্ল্যাটের মাথা কার্যত এক হাত তো অনেক বড় দূরত্ব, মাত্র কয়েক ইঞ্চির ব্যবধানে রয়েছে। এবং তার পাশাপাশি দেখো, এই মুহূর্তে আরো একটা ছবি দেখাবার জন্য বলবো বিশ্বরূপ, এই ছবিটা দেখাও যে দুটি ফ্ল্যাটের মাঝখানে এক ফালি এক ফালি এক চিলতে একটা ফ্ল্যাট, যাদের মধ্যে কোনো দূরত্ব প্রায় নেই বললেই চলে। অন্যদিকে দাঁড়িয়ে আরো বেশ কয়েকটি ফ্ল্যাট, যাদের মধ্যেকার দূরত্ব কলকাতা পুর সংস্থার যে নিয়ম, সেই নিয়ম মেনে আদৌ হয়েছে কিনা, যে প্রমোটারেরা তৈরি করেছেন সেই প্রমোটারেরা আদৌ নিয়ম মেনে তৈরি করেছেন কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে।